আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাইরা আমরা আজকে উড়ি ফাররাম। সিলেটি ভাষায় আমরা আমরা শিমরে কই উড়ি। আপনারা আপনারা আঞ্চলিক ভাষায় শিমরে কিতা কইন জানাইবা। আমরা এই উড়িটারে কই গোয়ালগাদ্দা উড়ি। শিমরে আমরা গোয়ালগাদ্দা উড়ি কই, কারণ দেখো কা এই শিমটা খুব বড়, সাইজে অনেক বড়। আর বোয়াল মাছরে আমরা সিলেটেও কই গুয়াল মাছ। আর শিমটা বড়, গুয়াল মাছের লাখান বড়। আর ও যে গাদায় গাদায় ধরে, ও দেখো কা কি পরিমাণ ধরে, গাদায় গাদায় ধরে, এর লাগে আমরা কই এটারে গোয়ালগাদ্দা উড়ি। আপনারা আপনারা এলাকাত কিতা উড়ি হইন একটু জানাইবা কমেন্টও। আমরা সিলেটিরা এই উড়িটা খুব বেশি পছন্দ করি। ও দেখো কা কত বড় সাইজ, মাশাআল্লাহ।